তন্ময়, আজকে এই shobdojobdo 2025-এর জেলা বাছাই পর্ব হচ্ছে।
আজ তো পশ্চিম বর্ধমান। আরে, আমরা তো তৈরি প্রশ্ন নিয়ে, কারা করবে সমাধান?
বাংলা ভাষাকে নিয়ে যে এত রকম শব্দ আছেও এবং জানতে পারছি আজকে এসে, সেটাও খুব ভালো লাগলো। অনেক শব্দ যেটা জানতাম না, সেটাও এখানে এসে জানতে পারছি।
ভীষণভাবে খুব ভালো লেগেছে, আমাদের এসেও খুব ভালো লেগেছে। এত সুন্দরভাবে বাংলা শব্দটাকে নিয়ে যে কাজ করা যায়।
বাংলা ভাষার নতুন নতুন শব্দের সাথে পরিচিত করার জন্য এই যে উদ্যোগ, তাকে অবশ্যই অভিনন্দন জানাই।
এবং আমরা তো সব কিছুই করছি ভবিষ্যৎ প্রজন্মের কথা চিন্তা করে, এটা অত্যন্ত ফলপ্রসূ হবে বলে আমি মনে করি।